চাটমোহরে কুখ্যাত মাদক ব্যবসায়ী দিলীপ সহ তিনজন আটক। chalonbilersomoy তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। চাটমোহরে আবারও মাদকের বিরুদ্ধে প্রশাসনের কড়া অবস্থান। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিশেষ অভিযানে কুখ্যাত মাদক ব্যবসায়ী দিলীপ দত্তসহ মোট তিনজনকে আটক করা হয়েছে। গতকাল পাবনার চাটমোহর পৌর সদর সহ আশপাশের এলাকায় অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। অভিযানে ধরা পড়ে চাটমোহর পৌর এলাকার দোলবেদিতলার বাসিন্দা দিলীপ দত্ত, হান্ডিয়াল পানাকুড়া গ্রামের মাদকসেবী আব্দুল মমিন এবং ছাইকোলা ইউনিয়নের বোয়ালমারী পশ্চিমপাড়া এলাকার মাদক কারবারি আশরাফুল ইসলাম। দিলীপ দত্ত দীর্ঘদিন ধরে এই এলাকায় মাদকের ব্যবসা চালিয়ে আসছিলেন। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকলেও প্রমাণের অভাবে বারবার রক্ষা পেয়ে যান। তবে এবার দীর্ঘ নজরদারির পর অবশেষে হাতে নাতে ধরা পড়েছেন তিনি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, দিলীপ বগুড়া, দর্শনা ও দেশের বিভিন্ন অঞ্চল থেকে দেশি বিদেশি মদ সংগ্রহ করে চাটমোহরে এনে বিক্রি করত। এমনকি প্রয়োজনে হোম ডেলিভারির ব্যবস্থাও ছিল তার। তার খদ্দেরদের মধ্যে ছিল স্কুল কলেজের ছাত্র থেকে শুরু করে সমাজের সম্মানিত ব্যক্তিরাও। অভিযানে তার বাড়ি থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। এ ঘটনায় তার মাদক সেবনের লাইসেন্স বাতিলের উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে তিনি আর কোনোভাবেই মাদক ব্যবসায় যুক্ত হতে পারবেন না বলে জানিয়েছে অধিদপ্তর। অন্যদিকে আব্দুল মমিন ও আশরাফুল ইসলামকে নিজ নিজ এলাকা থেকে গাঁজা ও হেরোইনসহ আটক করা হয়। তিনজনকেই তাৎক্ষণিকভাবে ভ্রাম্যমাণ আদালতে হাজির করা হয়। চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরীর নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালত দুইজনকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড ও একশত টাকা করে অর্থদণ্ড প্রদান করেন। আর কুখ্যাত ব্যবসায়ী দিলীপ দত্তের বিরুদ্ধে নিয়মিত মামলা দিয়ে পাঠানো হয় জেল হাজতে। ইউএনও মুসা নাসের চৌধুরী বলেন, চাটমোহর উপজেলা প্রশাসন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মাদক নির্মূলে নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে।
এই অপতৎপরতা রোধে সকলকে তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। একই সঙ্গে দিলীপ দত্তের পরিবারকে সতর্ক করে দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, ভবিষ্যতে তাদের কেউ যদি মাদক ব্যবসার সঙ্গে জড়িয়ে পড়ে, তবে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
আসলে উপজেলা প্রশাসন এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ অভিযানে আজকে তিনজনকে আটক করা হয়েছে। তার মধ্যে দুইজনকে এক মাস করে কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং একজনের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে এবং মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত।
চাটমোহরকে মাদকমুক্ত করতে উপজেলা প্রশাসনের এমন উদ্যোগ এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও আশার সঞ্চার করেছে। মাদক বিরোধী এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে প্রশাসন।
আপনাদের সকলের সহযোগিতা ধন্যবাদ।